বঙ্গোপসাগরে Remal নামক এক শক্তিশালী ঘূর্ণিঝড় সৃষ্টি হয়েছে।
বিশেষ সতর্কবার্তা, আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী বঙ্গোপসাগরে Remal নামক এক ঘূর্ণিঝড় উৎপন্ন হয়েছে।
একটি বিশেষ ঘোষণা, আজ এবং কাল দুই দিন একটি ঝড় আসার সম্ভাবনা রয়েছে, যার নাম Remal.
যে সকল পুণ্যার্থীরা স্নানের জন্য গঙ্গাসাগরে এসছেন বা আসবেন, তাদের সবাইকে বলা হচ্ছে আপনারা নিরাপদ জায়গায় সরে যাবেন। আগামী তিন দিন सागर ब्लॉक प्रशासन तरफ से विशेष सूचना, बंगोपसागर में एक शक्तिशाली cyclone सृष्टि हुआ, इसलिए आगामी तीन दिनों के लिए।
বিশেষ সতর্কবার্তা, আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী বঙ্গোপসাগরে Remal নামক এক ঘূর্ণিঝড় উৎপন্ন হয়েছে। তাই জনগণকে জানানো যাচ্ছে, আপনারা সমুদ্রের নিচে নামবেন, জলে নামবেন না, সমুদ্রের তীরবর্তী থাকবেন না। যদি কারো কাঁচা বাড়ি থাকে, আপনারা cyclone সেন্টার, পাকার বাড়ি, আপনারা সমুদ্রে নামবেন না, সমুদ্রের তীরবর্তী থাকবেন না। যাদের মাটির বাড়ি আছে তারা cyclone সেন্টার বা উঁচু স্থান বা পাকা বাড়ি বা স্কুলে আপনারা আশ্রয় নিন। জনসার সাগর ব্লক জনস্বার্থে প্রচারিত এক বিশেষ ঘোষণা, বঙ্গোপসাগর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী বঙ্গোপসাগরে Remal নামক এক ঘূর্ণিঝড় উৎপন্ন হয়েছে। তাই জনগণকে জানানো যাচ্ছে, আপনারা সমুদ্রে নামবেন না, সমুদ্রের আশেপাশে থাকবেন না। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী বঙ্গোপসাগরে Remal নামক এক ঘূর্ণিঝড় উৎপন্ন হয়েছে। তাই জনগণকে জানানো যাচ্ছে, আপনারা সমুদ্র তীরবর্তী থাকবেন না, মাটির বাড়ি বা চাঁদা বারাক্কা ঘর থাকলে আপনারা ওখান থেকে cyclone সেন্টার বা পাকার বাড়ি বা স্কুলে আশ্রয় নিন। সাগর ব্লক জনস্বার্থে প্রচারিত আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী বঙ্গোপসাগরে Remal নামক ঘূর্ণিঝড় উৎপন্ন হয়েছে। তাই তাই জনগণকে জানানো যাচ্ছে, সমুদ্রের তীরবর্তী থাকবেন না, মাটির বাড়ি।
একটি বিশেষ ঘোষণা, আজ এবং কাল দুই দিন একটি ঝড় আসার সম্ভাবনা রয়েছে, যার নাম Remal. গ্রামবাসীদের জানানো যাচ্ছে যে আপনারা এই দুই দিন সমুদ্রের ধারে কাছে যাবেন না, নিরাপদ স্থানে আশ্রয় গ্রহণ করুন। যাদের কাঁচা বাড়ি আছে তারা cyclone সেন্টারে উপস্থিত হন এবং মৎস্যজীবী ভাইদের জানানো যাচ্ছে যে আপনারা এই দুই দিন সমুদ্রে যাবেন না।
যায় যে আপনারা এখান থেকে কোনো কাছাকাছি পাকা বাড়ি অথবা cyclone সেন্টারে গিয়ে আশ্রয় নিন। সাগর ব্লক প্রশাসন কর্তৃক জনস্বার্থে প্রচারিত। সাগর ব্লক প্রশাসনের পক্ষ থেকে জরুরি ঘোষণা, আপনারা এখান সমুদ্রের ঘাট থেকে কোথাও উঁচু স্থানে গিয়ে পাকা বাড়ি অথবা cyclone সেন্টারে গিয়ে আশ্রয় নিন।
একটি বিশেষ ঘোষণা, আজ এবং কাল এই দুই দিন একটি ঝড় সমুদ্র উপকূলবর্তী এলাকায় চলে এসেছে, যার নাম Remal. গ্রামবাসীদের জানানো যাচ্ছে যে আপনারা এই দুই দিন সমুদ্রের কাছে যাবেন না এবং সরকারি আশ্রয় কিংবা cyclone সেন্টারে গিয়ে আশ্রয় গ্রহণ করুন। মৎস্যজীবী ভাইদের জানানো যাচ্ছে যে আপনারা এই দুই দিন সমুদ্রে।